কোটা আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অর্থনৈতিক সংকট সবকিছু মিলিয়ে হঠাৎ যেন চাপে পড়েছে টানা চতুর্থ মেয়াদে থাকা আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের প্রথম ছয় মাস অতিবাহিত হচ্ছে আজ, কিন্তু এই ছয় মাসে নানা রকম সংকট মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে সরকার। সরকারের সামনে এখন যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে শিক্ষার্থীদের আন্দোলন। শিক্ষার্থীদের আন্দোলন Bangladesh এর জন্য অত্যন্ত স্পর্শকাতর। বহু সরকার শিক্ষার্থীদের আন্দোলনের ফলে ঝুঁকির মধ্যে পড়েছিল। এমনকি সেনা সমর্থিত এক এগারো সরকারও শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বিপর্যস্ত হয়েছিল। সরকার এখন পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলনকে ভালোভাবেই সামাল দিচ্ছে। একদিকে যেমন সংযত অবস্থানে থাকা, অন্যদিকে আদালতের মাধ্যমে বিষয়টিকে মীমাংসা করার চেষ্টা করছে। কিন্তু এটি যে সরকারের জন্য একটি সুস্পষ্ট চাপ তা সহজেই অনুমান করা যায়। কোটা সংস্কার নিয়ে হাইকোর্টের রায়কে স্থিতাবস্থায় এনেছে, আর এই রায়ের পরেও আন্দোলন থামেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে এ নিয়ে কমিশন করা এবং স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এটি সামনের দিনগুলোতে সরকারের জন্য বড় চাপের কারণ হতে পারে। আগামী দু একদিনে বোঝা যাবে যে এই আন্দোলনকে সরকার কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে। শিক্ষকদের আন্দোলন। সারা দেশে পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলন এখনও চলছে। বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা হচ্ছে না। একদিকে শিক্ষার্থীদের কোটা আন্দোলন, অন্যদিকে শিক্ষকদের পেনশনের আন্দোলন একটি নাজুক পরিস্থিতির সৃষ্টি করেছে। শিক্ষকদের মধ্যে যারা আন্দোলন করছে তারা বেশিরভাগই আওয়ামীপন্থী শিক্ষক আছে। এ কারণে শিক্ষকদের এই আন্দোলন নিয়ে সরকারের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। সরকার সামান্য হলেও একটি চাপের মুখে পড়েছে। এই চাপ সরকার কিভাবে সামলাবে সেটিই দেখার বিষয়। দুর্নীতি। দুর্নীতি নিয়ে যেন দেশে এখন একটা হুলস্থুল চলছে। প্রতিদিন কোনো না কোনো দুর্নীতির ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। বিভিন্ন সরকারি কর্মকর্তাদের দুর্নীতির লোমহর্ষক কাহিনী জনগণকে উদ্বিগ্ন করেছে। আওয়ামী লীগ টানা ক্ষমতায় রয়েছে পনেরো বছর। কাজেই এই দুর্নীতির ব্যাপক বিস্তার এবং দুর্নীতিবাজদের এই লম্ফনের দায় আওয়ামী লীগ কোনোভাবেই এড়াতে পারে না। দুর্নীতি ইস্যুটি সরকার কিভাবে সমাধান করে সেটি এখন একটি বড় দেখার বিষয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকারের জন্য একটি বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার বিভিন্নভাবে চেষ্টা করেও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং কাঁচা বাজারের নিয়ন্ত্রণহীন মূল্যবৃদ্ধি জনগণের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি করছে। এই অবস্থায় এখনই সরকারের জন্য ব্যবস্থা গ্রহণ করা জরুরি বলেই অনেকে মনে করেন। অর্থনৈতিক সংকট। সরকার একটি কঠিন অর্থনৈতিক সময় পার করছে। এই অবস্থায় অর্থনৈতিক সংকট সমাধানের জন্য সরকার কী করবে তার উপর নির্ভর করছে সরকারের আগামী দিনের পথ চলা। I B T V U S A, New York.